অপরাধটা কি ছিল? তারা কি আগে থেকে জানতো যে SUST এবং জগন্নাথ এবং ভালো ভালো ইউনিভার্সিটি গুচ্ছ থেকে বের হয়ে যাবে? সো আমি আসলে বেশ কিছু টিচারদের সাথে কথা বলার চেষ্টা করছি এবং আমি রিয়েলিটি যেটা জানছি বা যেটা আসলে আমার কাছে মনে হয়েছে অথেন্টিক সেটাই তোমাদেরকে বলবো। সো আমার ভাই আমার বোনেরা যারা আছো, তোমাদের সাথে সবসময় আমরা থাকবো। তোমাদেরকে আহ্বান জানাই যে তোমরা এই মুহূর্তে মাঠে থাকো, তোমরা তোমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তোমরা তোমাদের কর্মসূচি চালায় যাও। তোমাদের সাথে সবাই আছে, আমরা সবাই আছি তোমাদের সাথে। তোমাদের এই যৌক্তিক দাবি, তোমাদের মেধার যেই মূল্যায়ন, এটা সরকার এবং এই দেশের জনগণ এবং এই দেশের যে প্রশাসন, এই দেশের যে শিক্ষানবিশরা আছেন, তারা সবাই যাতে তোমাদের মূল্যটা দেন। কারণ আমাদের আসলে এই জায়গাটাতে অসহায় হয়ে থাকতে হয়। চাইলেই কিন্তু পারা যায়, প্রত্যেকটা বিভাগে যদি কেন্দ্র দেওয়া হয় তাহলে কিন্তু সবাই বসতে পারে পরীক্ষায়। কেন প্রত্যেক বিভাগে তোমার কেন্দ্র দিলে সমস্যা কি? মেডিকেল তো এইভাবে পরীক্ষা নিচ্ছে, তাহলে মেডিকেল কি কোনো ভালো ভর্তি প্রক্রিয়া না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি তোমাদের জাহিদ ভাইয়া, পড়াশোনা করছি সাস্টে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং এজ এ সাস্টিয়ান। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি কি জানতে পারছি এই মুহূর্তটাতে ইনার ব্যাপার স্যাপার যে SUST কি গুচ্ছের ভিতরে আসবে কি না। সো আমি আসলে বেশ কিছু টিচারদের সাথে কথা বলার চেষ্টা করছি এবং আমি রিয়েলিটি যেটা জানছি বা যেটা আসলে আমার কাছে মনে হয়েছে অথেন্টিক সেটাই তোমাদেরকে বলবো, যাতে তোমাদের আসলে হেল্প হয়, হ্যাঁ, পরবর্তী পদক্ষেপের কথা চিন্তা করতে। আর বিশেষ করে তোমাদের যেই এই মুহূর্তে যে দাবি দেওয়া, হ্যাঁ, লং মার্চ টু ইউজিসি, তোমাদের যেই প্রতিদিনের যে কর্মসূচি, এটাতে যাতে আরেকটু হেল্প হয় সেজন্য আমি তোমাদেরকে কিছু তথ্য দিয়ে সাহায্য করব যে গুচ্ছ থেকে SUST বের হওয়ার পেছনে আসলে কোন গোষ্ঠীটা আসলে দায়ী ছিল এবং কারা তোমাদের কথা চিন্তা করে নাই, তোমাদের ভবিষ্যৎ নিয়ে বলতে গেলে একটা চিনিমিনি খেলা শুরু করে দিয়ে এবং তারা এই মুহূর্তে চুপ আছে। সো এই ব্যাপারটুকু আমি তোমাদের একটু রিভিল করব। আমি জানি হয়তো বা এই ভিডিওটা করার মাধ্যমে আমার কোনো একটা ইনসিকিউরিটি ফিল হইতেই পারে, যেহেতু আমি এখনো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছি, হ্যাঁ, কারণ এটা খুবই সেন্সিটিভ জায়গা, হ্যাঁ। সো এই জায়গাটাতে অনেক কিছু চিন্তা করে কথা বলতে হয়, বাট আমি চেষ্টা করবো তোমাদেরকে যেটা সত্য সেটা বলার। So let's start. আচ্ছা, প্রথম যে ব্যাপার সেটা হলো SUST গুচ্ছর ভিতরে কোনো মূল্যেই আসবে না। এটা হচ্ছে আমার অ্যানালাইসিস, টিচারদের সাথে কথা বলা বলো, তারপর আমার যে ডাটা অ্যানালাইসিস বা একটা রিসার্চ বলো, আমি যেটা এই মুহূর্তে ডিসিশন তোমাদের জানিয়ে দিলাম যে SUST আসলে গুচ্ছে আসবে না। এটা লজিক কি? লজিক হচ্ছে প্রথম যেটা আমি বলবো সেটা হলো, দেখো, SUST হচ্ছে শুধুমাত্র একমাত্র ইউনিভার্সিটি না যেটা হচ্ছে গুচ্ছ থেকে বের হয়েছে। জগন্নাথ ইউনিভার্সিটি বের হয়েছে, খুলনা ইউনিভার্সিটি বের হয়েছে, তারও আগে দেখো তোমাদের সমন্বিত যে ইঞ্জিনিয়ারিং যে ভার্সিটিগুলো, তারা কিন্তু বের হয়ে এককভাবে পরীক্ষা নেওয়া শুরু করছে। তারা কিন্তু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান।
তো এই যে একটা তোমার একটা একটা কি যাত্রা শুরু হওয়া, যে আমরা এককভাবে পরীক্ষা নিব, প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি থিম করা শুরু করলো, তখন কিন্তু কোনো গোষ্ঠী কথা বলে নাই। হ্যাঁ, সুশীল সমাজ চুপচাপ ছিল। আমরা যারা যারা হচ্ছে নতুন নতুন মার্কেটে আছি এই মুহূর্তে, তারা দু একটা কথা বলার চেষ্টা করছে, তো তাদের কথা তো স্বাভাবিকভাবে ফেস ভ্যালু যেহেতু নাই, কথাগুলো তেমন একটা ট্রিক করে নাই। তোমরা যারা শুরু থেকে আমাদেরকে দেখতেছো, হ্যাঁ, বিশেষ করে আমাদের টিম HSC ভিউকে, তোমরা জানো যে শুরু থেকেই আমি আমার চ্যানেলটাতে এই ধরনের কথাবার্তা বলে আসছি। সো এখন আমি মনে করি যে টু লেট। কেন জানো? তাদের কাছে যথেষ্ট পরিমাণ লজিক আছে এককভাবে পরীক্ষা নেওয়ার পেছনে। কি জানো, সেটা কখনোই এরকম না যে তারা তাদের মান কমে যাচ্ছে ইটিসি ইত্যাদি ইত্যাদি, না। তারা এখন এই মুহূর্তে যেটা বলবে সেটা হলো অলরেডি কিছু ইউনিভার্সিটি এককভাবে পরীক্ষা নিছে, তখন প্রবলেম হয় নাই। এবং দ্বিতীয়ত যেটা সেটা হলো আমরা বের হয়ে অলরেডি তাদের পরীক্ষা পদ্ধতি এবং তাদের যেই টিচার প্যানেল বলো, প্রসিডিউর বলো, পুরো সিস্টেমটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, যেটা পড়ার আগে কিন্তু আন্দোলনটা করাটা যৌক্তিক ছিল তাদের মতে আর কি। তো SUST যেহেতু স্বায়ত্তশাসিত এবং তাদের উপরে যথেষ্ট পরিমাণ কি বলা যায়, এই কি বলা যায় তোমার ক্ষমতাটা আছে যে নিজের ইচ্ছা মতো এই মুহূর্তে তারা তাদের কমিশনটা চালাইতে পারবে। আমার যতটুকু ধারণা এবং আমি যতটুকু রিসার্চ করে বুঝলাম, এই ইউনিভার্সিটিগুলো তারা যেটা বলবে সেটা যদি যৌক্তিক হয় সেটা ইউজিসি মানতে বাধ্য হবে। সো এখন আমাকে তুমি কোশ্চেন করতে পারো যে ভাইয়া তাহলে ইউজিসি কি আমাদের যারা অ্যাকচুয়ালি হ্যাসেলে ছিলাম, আমরা যারা মধ্যবিত্ত আছি, আমরা তো নানান জায়গায় যে পরীক্ষা দিতে চাবো, আমাদের তো ওই সুযোগটুকু নাই, বিশেষ করে টাকা পয়সার কথা চিন্তা করলে যে আমরা সব ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবো না, তাহলে কি ইউজিসি আমাদের কথা ভাবে নাই? দেখো, ইউজিসি এই মুহূর্তে আমি বলবো যে ইউজিসি যেটা ভাবছে সেটা হলো কিছু ইউনিভার্সিটি বের হয়ে যাবে, কিন্তু পুরো গুচ্ছ পদ্ধতি থাকবে। বাট যেটা হয়েছে, SUST যেহেতু বের হয়ে গেছে, আস্তে আস্তে অনেকগুলো ইউনিভার্সিটি বের হওয়া শুরু করছে। এখানে ইউজিসি আর কোনো কথাই বলতে পারতেছে না, কারণ অলরেডি কিছু কিছু ইউনিভার্সিটিকে সমর্থন দিয়ে দিছে ইউজিসি, তাই না? সো এখন আসলে কাকে আটকাবে? সো এটা হচ্ছে তাদের একটা ফল্ট, কারণ একটা জিনিস হুট করে ভাঙতে পারে না। যেমনটা আমি শুরু থেকে বলছি, একটা জিনিস হুট করে ভাঙাটা একটা মস্ত বড় ব্যাপার। আর SUST হচ্ছে সবার উপরে, এবং SUST যদি কোনো কারণে ভেঙে যায়, মানে গুচ্ছ থেকে বের হয়ে যায়, তার মানে পুরো গুচ্ছ পদ্ধতি ভেঙে গেল। তোমরা হয়তো কথা মিল পাচ্ছ অনেকে, আমি যেটা শুরুতে বলছিলাম। সো আমার যুক্তিগত, আমি কি বলতে চাচ্ছি এই মুহূর্তে, আমি চাচ্ছি যে তাদের ইউনিভার্সিটির কিছু যুক্তিকতা আছে যে আমরা অলরেডি আমাদের টিচার প্যানেল, প্রসিডিউর, ভর্তি প্রক্রিয়া শুরু করে দিছি। এখন আসলে চাইলেই তাদের পক্ষে ওইখানে ডাইভার্ট করা পসিবল না। গুচ্ছ পদ্ধতি থাকবে, কিন্তু তারা এটাতে গুচ্ছতে আর ঢুকবে না। এখন মাঝখান দিয়ে যে কিছু কথাবার্তা থেকে গেল যে এই যে HSC 24 batch এবং 2nd timer যারা আছে অবাগা, তারা আসলে কি দোষটা করছে, তাদের অপরাধটা কি ছিল? তারা কি আগে থেকে জানতো যে SUST এবং জগন্নাথ এবং ভালো ভালো ইউনিভার্সিটি গুচ্ছ থেকে বের হয়ে যাবে এবং ইন্ডিভিজুয়ালি পরীক্ষা নিবে? তারও শকিং ব্যাপার সেটা হলো SUST হচ্ছে ফুল সিলেবাসের উপরে বলবে পরীক্ষা নিতে, যেখানে বুয়েটও শর্ট সিলেবাসের উপরে পরীক্ষা নিচ্ছে। এটা কি তামাশা শুরু করছে? মানে এটা তো স্বাভাবিকভাবে একটা তোমার কি বলা যায়, মানে একটা প্রসেস তো অবশ্যই থাকা উচিত, তাই না? এখানে হুট করে ধাম করে এসে যদি বলে যে আমরা ফুল সিলেবাসের উপর পরীক্ষা নিব, আমরা গুচ্ছতে থাকবো না, তোমরা যারা পরীক্ষা দিলে দিবা, না দিলে নাই, তোমাদের ভবিষ্যৎ নিয়ে আমাদের কোনো চিন্তা নাই। তো আমাদের দেশের সিস্টেমটা এরকম, শুধু সাস্টের ক্ষেত্রে না, সব ক্ষেত্রে এই সিস্টেমটা এরকমই গ্রো আপ করতেছে। যেমন আমার সময় যখন আমি পরীক্ষা দিছি তখন বুয়েটের প্রিলিতে আমি বসতে পারছি, কিন্তু রুয়েট কুয়েট চুয়েটে আমি বসতে পারি নাই। তখন আমার কাছে মনে হয়েছে পৃথিবীর সবচেয়ে ডিপ্রেসড মানুষ আমি। যথেষ্ট পরিমাণ পড়াশোনা এবং অনেক বেশি হার্ডওয়ার্কিং করার পরেও আমি নিজেকে ডিপ্রেসড হিসাবে আবিষ্কার করি এবং এটার দায়ভার আমার দেশের কেউ নেয় নাই। এই যে হতাশা, এই যে আমাদের স্টুডেন্টরা, আমাদের দেশের স্টুডেন্টরা যারা সত্যিকার অর্থেই মেধাবী, পড়াশোনা হার্ডওয়ার্কিং করে মানে একটা জায়গায় পৌঁছাইছে, তাদেরকে কিন্তু সঠিক মেধার বিচার করতে দেওয়া হচ্ছে না। সো শুধুমাত্র এই ব্যাপারটুকু না, কথা উঠলে সব কিছু নিয়ে দাবি ওঠা উচিত। কারণ যেখানে বুয়েটে বসতে দেয়, এই জায়গাটা দেখা যায় রুয়েট কুয়েট চুয়েট বসতে দিচ্ছে না, আবার রুয়েট কুয়েট চুয়েটে বসতে দিলে বুয়েটে বসতে দিচ্ছে না, আবার একটা ইউনিভার্সিটি বসতে দিলে আরেকটা ইউনিভার্সিটি এলিজিবল হচ্ছে না। কেন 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 এটা হবে? আগের পরীক্ষা খারাপ হয়েছে দেখে তার কি অধিকার নাই সামনের রেজাল্ট দিয়ে এসে আগামীর পরীক্ষা দিতে বা পাবলিক পরীক্ষা ফেস করতে? এটা তো আমাদের মৌলিক অধিকার, তাই না? আমরা চাইলে এটা করতে পারি। বুয়েট নিজস্বভাবে পরীক্ষা নিবে, তাদের ক্যাম্পাসে যেয়ে পরীক্ষা দিতে হবে। কেন মেডিকেলে যারা পরীক্ষা দিচ্ছে তারা তো সব জায়গায় পরীক্ষা দিচ্ছে, তাদের তো সমস্যা হচ্ছে না। তাহলে বুয়েটকে কখনো তোমরা জিজ্ঞেস করছো বা এই দাবি উঠছে কখনো যে বুয়েট সারা বাংলাদেশ সবাইকে পরীক্ষা বসতে দিবে এবং প্রত্যেকটা বিভাগে বিভাগে পরীক্ষা হবে? এই জিনিসটা কি দাবি উঠছে? বাট এটা কিন্তু উঠা উচিত বলে আমি মনে করতেছি। তারপর আরেকটা জিনিস কি, সেটা হলো একটা ব্যারিয়ার তৈরি করে দেওয়া। কি ব্যারিয়ার? যে একটা রেজাল্ট ভালো থাকলে তারা ভালো করবে, যারা রেজাল্ট ভালো নাই তাদেরকে বসতে দেওয়া হবে না। কেন? যারা বাংলাদেশে যারা শিক্ষার্থী আছে তাদের প্রত্যেকের মৌলিক অধিকার আছে এখানে বসার। চাইলেই কিন্তু পারা যায়, প্রত্যেকটা বিভাগে যদি কেন্দ্র দেওয়া হয় তাহলে কিন্তু সবাই বসতে পারে পরীক্ষায়। কেন প্রত্যেক বিভাগে তোমার কেন্দ্র দিলে সমস্যা কি? মেডিকেল তো এইভাবে পরীক্ষা নিচ্ছে, তাহলে মেডিকেল কি কোনো ভালো ভর্তি প্রক্রিয়া না? তাহলে কি মেডিকেলের মতো একটা ভর্তি প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে অন্যান্য ভর্তি প্রক্রিয়া? সে একটা পুরো একটা মেসাকার অবস্থা, একটা গুজামিল, আমাদের সিস্টেম পুরো একটা গুজামিল হয়ে আছে, তাই না? আচ্ছা, এবার আসা হচ্ছে আমি তোমাদেরকে একটু বলে দিই আস্তে করে যে যখন এই SUST বের হওয়ার কথাবার্তা চলতেছিল তখন আমরা সাস্টিয়ান গ্রুপ নামে যে আমাদের যে কমিউনিটি গ্রুপটা আছে বিশেষ করে সাস্টিয়ানদের জন্য, তারা একটা বড় দল উঠে পড়ে লাগলো যে সাস্টকে গুচ্ছ থেকে বের হয়ে যেতে হবে, এবং তারা স্মারকলিপি বলো, তারাও কিন্তু একটা ছোটোখাটো আন্দোলনের মতো শুরু করলো। তো ওই সময়টাতে আসলে আমাদের যেই স্টুডেন্ট বা আমার যেই গুচ্ছের পোলাপান ছিল, তারা কিন্তু কোনো ধরনের আন্দোলনের কথা চিন্তাও করে নাই। এবং ওই সময়টুকুতে আমি চেষ্টা করছি একটু বলার যে তোমরা এই জায়গাটাতে কথাগুলো তুলো, আওয়াজ তুলো, কিন্তু তারা কেউ কিছু বলে নাই। কেন জানি এটা আসলে কথাই উঠে নাই, কোনো টেক বা কাউকে বলতে দেখি নাই আমি, টু বি অনেস্ট। তারপর যেটা সেটা হলো sust ইনসাইডার হচ্ছে একটা বড় ধরনের এই জায়গাটাতে অবদান রাখছে sust বের হয়ে যাওয়ার পিছনে। হ্যাঁ, এটা সত্যিগুলো সবাই জানে, কারণ তারা প্রতিনিয়তই প্রশাসনকে বলো, প্রতিনিয়ত কমিউনিটি বলো, সোশ্যাল মিডিয়া বলো, সব জায়গায় কিন্তু তারা sust যে গুচ্ছ থেকে বের হওয়ার যৌক্তিকতা এগুলো মানে সচরাচর দেখানো হচ্ছিল এবং অনেকটা প্রেশারাইজ করা হচ্ছিল আমার কাছে যতটুকু মনে হয়েছে। সো এই জায়গাগুলোর মানুষজন বা বড় কমিউনিটি যেটা কাজ করছে এটার পেছনে, আমার মনে হয় যে তারা সামনে এসে এই জিনিসটাকে রিভিল করা উচিত। এবং ইনসাইডারের কমেন্টে আমি অনেক কমেন্ট পড়ছি যারা বারবার লিখতেছিল যে ভাইয়া আমরা যারা কি বলা যায় জানতাম না, তারা আসলে এই মুহূর্তে তাদের সাথে একটা ইনজাস্টিস হয়ে যায় না, কারণ আমরা তো আগে থেকে জানি না ফুল সিলেবাসে পরীক্ষা হবে, আমরা আগে থেকে জানি না sust বের হয়ে যাবে। তখন কিন্তু এখানে কোনো ধরনের কোনো কি বলা যায় ঝামেলার সৃষ্টি হয় না, কেউ রিপ্লাইও করে নাই তাদের কমেন্টের। সো তারা যেহেতু এই কাজটা শুরু করছেন, আমার মনে হয় যে তাদেরই উচিত এই জায়গাটাতে নিজেদেরকে অবস্থান ক্লিয়ার করাটা, তাই না? এখানে সমন্বয়ক ব্যাপার হোক যাই হোক, সাস্টের সমন্বয়ক বলো, যে জায়গারই সমন্বয়ক বলো, যদি তারা এটার পেছনে কাজ করে থাকেন, সবাই দেখছে সেগুলো, এমন না যে সবাই অন্ধ ছিল, তাদের উচিত এই জায়গাটাতে তাদের অবস্থান ক্লিয়ার করা, তাই না? তো এই হচ্ছে বিষয়। শেষে আমি একটা গল্প বলার চেষ্টা করব, আগেই আমি লিখে রাখছিলাম। তো যেহেতু শেষের পর্যায়ে চলে আসছি, আমি একটা ভাইয়ের কথা বলি। আমার একটা বড় ভাই আর কি, সিনিয়র ভাই, যিনি হচ্ছে 19-এর HSC 19 ব্যাচের। তো তাদের সময় কিন্তু গুচ্ছ ছিল না, হ্যাঁ। তো যেটা হয়েছিল, উনি খুবই মধ্যবিত্ত ফ্যামিলির, আমাদের গ্রামেরই ভাইটা। সো উনি কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলির এবং উনি মোটামুটি ভালো একজন স্টুডেন্ট ছিলেন। আমরা এটা ধরে নিয়েছি যে বাংলাদেশের কোনো না কোনো পাবলিক ইউনিভার্সিটিতে ওনার পরীক্ষার জন্য যোগ্যতা অর্জন হবে এবং উনি চান্স পাবে, কারণ উনি হচ্ছে অ্যাকচুয়ালি ওনার রেজাল্ট HSC খারাপ হইলেও উনি কিন্তু ভালো কি বলা যায় মেধাবী ছিলেন, কারণ উনি নানান ধরনের কম্পিটিটিভ পরীক্ষা ভালো করতেছিলেন এবং কোচিংয়ে অনেক ভালো রেজাল্ট ছিল। আমাদের টিচাররা বলছিলেন, হ্যাঁ, গল্প করছিলেন যে উনার হওয়ার কথা, কিন্তু আনফর্চুনেটলি ওনার চান্স হয় নাই। কেন জানো? কারণ উনি মধ্যবিত্ত এবং ওনার টাকা পয়সা নাই দেখে। এটা শুনে হয়তো অনেকেই একটু গান আচার দিয়ে উঠতেছো, কিন্তু কথা সত্য। কারণ দেখো, বাংলাদেশে তখন ডিইউ, তারপর হচ্ছে ওইদিকে যদি চিন্তা করো তোমার sust, তারপর হচ্ছে তোমার আশেপাশের কথা বলতেছি সাও মানে কৃষি এগ্রিকালচার ইউনিভার্সিটি, এই কয়েকটা ছাড়া উনার কিন্তু আর কোথাও পরীক্ষা দেওয়ার মতো টাকা পয়সাও ছিল না, এবং পটুয়াখালী, ওই বান্দরবান, তারপর হচ্ছে ওই হাজী দানেশের ওইটা কোথায়, দিনাজপুর, তারপর হচ্ছে ঢাকা, তারপর হচ্ছে তোমার রাজশাহী, তারপর হচ্ছে তোমার চিটাগাং ইউনিভার্সিটি, এই সকল জায়গায় যাওয়ার মতো টাকা ছিল না, কারণ উনি নিজে ঠেলা চালায় বাসা মানে ওনার ফ্যামিলি চালাইতেন, তাই না? তো উনি কিভাবে মানে যেখানে যাওয়া আসার খরচ হচ্ছে প্রায় 3000 টাকা করে, ওই টাকাটা উনি কিভাবে উনি আসলে কি বলা যায় বিয়ার করবে, ওই যোগ্যতাটা ওনার ছিল না। আমাদের টিচাররা গল্প করতেছিলেন বারবার বারবার এবং আফসোস করে বলতেছিলেন যে এই যে তোমার দূরে দূরে যায় পরীক্ষা দেওয়া, ওইখানকার যেই পরিবেশের সাথে খাপ খাওয়া নেওয়া, এবং হঠাৎ করে একটা গ্রামের ছেলে যখন মানে একটা শহরের দিকে যাবে যেখানে চেনে না জানে না, পরীক্ষা দিতে যাবে গার্ডিয়ান ছাড়া, সে আসলে পরীক্ষা দিবে কি, সে তো ওইখানেই ঘাবড়াইয়া যাবে না। আর যারা হচ্ছে পরিবার সহ যাচ্ছেন তাদের তো এখানে সবচেয়ে বড় হ্যাসেল হচ্ছে, যেটা আমরা যে কোনো ভর্তি পরীক্ষার ক্ষেত্রে আমাদের চোখে পড়ে, নজরে পড়ে। কিন্তু প্রশাসন বা বাংলাদেশের শিক্ষানবিশ যারা আছেন, বড় বড় যারা মাতাওয়ালা মানুষজন, তাদের চোখে এটা পড়ে না। তাদের কাছে মনে হচ্ছে যে এটা একটা ব্যবসা, ব্যবসার মতো চলুক, একটা ক্ষুদ্র গোষ্ঠীর টাকা পয়সা ইনকাম হচ্ছে, কিন্তু বড় একটা অংশের এখানে বিরাট বড় ক্ষতি হয়ে যাচ্ছে। এটা তাদের মাথায় আসলে আসার কোনো অবকাশই দেখতেছি না। তো আমার মনে হয় শুধুমাত্র গুচ্ছ থেকে SUST না, এবং শুধুমাত্র এখানকার গুচ্ছ না, প্রত্যেকটা বিষয় নিয়ে তোমাদের দাবি ওঠা উচিত। বাংলাদেশের প্রত্যেকটা সিস্টেম নিয়ে হচ্ছে তোমাদের দাবি ওঠা উচিত, যেখানে কিছু মানুষজন জাস্টিসের শিকার হচ্ছে আর একটা বিরাট অংশ তোমার ইনজাস্টিসের শিকার হচ্ছে। তো আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থার স্বপ্ন দেখি যেখানে প্রত্যেকে তার নিজস্ব রাইট এবং নিজস্ব যে অধিকার সেটা যাতে ঠিকঠাক মতো এখান থেকে পায়। আমরা এটার জন্যই গণঅভ্যুত্থানে অনেক অনেক মানুষ মারা গেছে, রক্ত ঝরছে, সেটাই যদি এখন পর্যন্ত বহাল থাকে, সেই জুলাইয়ের গণঅভ্যুত্থানের যেই মূল মন্ত্র ওইটা যদি এখনো তোমার কি বলা যায় হিডেন থাকে, ওইটার যদি সুফল আমরা এখনো না দেখি তাহলে আর কবে দেখবো? সো আমার ভাই আমার বোনেরা যারা আছো, তোমাদের সাথে সবসময় আমরা থাকবো। তোমাদেরকে আহ্বান জানাই যে তোমরা এই মুহূর্তে মাঠে থাকো, তোমরা তোমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তোমরা তোমাদের কর্মসূচি চালায় যাও। তোমাদের সাথে সবাই আছে, আমরা সবাই আছি তোমাদের সাথে। তোমাদের এই যৌক্তিক দাবি, তোমাদের মেধার যেই মূল্যায়ন, এটা সরকার এবং এই দেশের জনগণ এবং এই দেশের যে প্রশাসন, এই দেশের যে শিক্ষানবিশরা আছেন, তারা সবাই যাতে তোমাদের মূল্যটা দেন। কারণ আমাদের আসলে এই জায়গাটাতে অসহায় হয়ে থাকতে হয়। আমাদের যথেষ্ট মেধা থাকার পরেও আমরা অনেক জায়গায় আমাদের যোগ্যতা দেখানোর মানে কি বলা যায় সুযোগটুকুই পাই না, চান্স পাওয়া পরের ব্যাপার। সো এই হচ্ছে বিষয়। সবাই সুস্থভাবে এবং আমি এটা বলবো যে তোমাদের পড়াশোনাটাকে ঠিক রেখে অ্যাটলিস্ট তোমরা তোমাদের কার্যপদ্ধতি চালায় যাও, তোমাদের জয় নিশ্চয়ই হবে। সেই প্রার্থনা রেখে আমি আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।